কাপে মালয়েশিয়ার বিরুদ্ধে একশো উনিশ রানের ইনিংস খেলে ইতিহাস গড়লেন শ্রীলঙ্কার চামারি আটাপাট্টু। তার শত রানের ইনিংসে রয়েছে চোদ্দটি চার এবং সাতটি ছয়। মহিলাদের এশিয়া কাপে প্রথম ব্যাটার হিসেবে শত রান করলেন এই শ্রীলঙ্কান ব্যাটার। মহিলাদের টি টোয়েন্টি ক্রিকেটে ইতিহাস, এশিয়া কাপে ইতিহাস গড়লেন শ্রীলঙ্কার চামারি আটাপাট্টু। মহিলাদের এশিয়া কাপে প্রথম ব্যাটার হিসেবে শতরান করলেন এই শ্রীলঙ্কান ব্যাটার। এশিয়া কাপে মালয়েশিয়ার বিরুদ্ধে একশো উনিশ রানের ইনিংস খেলেন তিনি। ওপেন করতে নেমে দলের ইনিংসে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন আটাপাট্টু। এর আগে মহিলাদের এশিয়া কাপে কেউ শতরান করতে পারেননি। দু হাজার আঠারো সালের এশিয়া কাপে মালয়েশিয়ার বিরুদ্ধে সাতানব্বই রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন ভারতের মিতালি। এতদিন পর্যন্ত তিনিই ছিলেন এশিয়া কাপের সর্বোচ্চ রানের ইনিংসের মালকিন। এবার আটাপাট্টু ভেঙে দিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক মিতালি রাজের নজির। তার শত রানের ইনিংসে রয়েছে চোদ্দটি চার ও সাতটি ছক্কা।